এই দাঁড়া, তোর কাকে দরকার? কোথায় যাচ্ছিস? চুপ করে আছিস কেন? বল, কি হলো বল।
স্যার ম্যাডাম, আমাকে একটা কাজ দিন না, আমার একটা কাজের খুব দরকার।
এই ছোট লোক ফকির কোথাকার, তোকে বাড়িতে ঢুকতে কে দিল? তুই বাড়িতে ঢুকলি কিভাবে? দেখেছো তো দারোয়ানটা কোনো কাজেরই নাই। দারোয়ান, এই দারোয়ান, তুই কোথায়? তুই এইখানে আয়। এই দারোয়ান, তুই এই ছোট লোককে বাড়িতে ঢুকতে দিয়েছিস কেন?
ম্যাডাম, আমি এই ছোট লোককে বারবার নিষেধ করলাম, তার সত্ত্বেও আমাকে ধাক্কা মেরে ভিতরে চলে আসলো। বাচ্চা মেয়েটা বলছে ওর একটা কাজের খুবই প্রয়োজন, কারণ ওর বাড়িতে ওর মা বাবা খুবই অসুস্থ, ওদের সংসারটা কোনো রকম চলছে, তাই একটা কাজের জন্য এসেছে।
Riya, what is this? তুমি একটা বাচ্চা মেয়ের সঙ্গে এমন ব্যবহার করছো কেন? মা, তুমি এত বাচ্চা বয়সে কাজ খুঁজছো কেন?
আসলে কাকু, অনেক দিন হলো আমার বাবা অসুস্থ হয়ে পড়ে আছে। আমার মা আমার বাবাকে দেখাশোনা করতে পারছে না, আমার মাও অসুস্থ হয়ে পড়েছে। তাই আমি আমার বাবা মায়ের চিকিৎসা করানোর জন্য আমি একটা কাজ চাইছি আপনাদের কাছে।
আরে মা, তুমি চিন্তা করো না, আজ থেকে তোমার সমস্ত দায়িত্ব আমার। আর আমার বাড়িতেই থাকবে তুমি আজ থেকে, আর আমার বাড়িতেই কাজ করবে। মা, তুমি মন খারাপ করো না।
আচ্ছা ঠিক আছে কাকু, আপনাকে অনেক ধন্যবাদ।
বিপুল, তুমি কি পাগল হয়ে গিয়েছো? এইটুকু ছোট মেয়ে এই বাড়িতে কি কাজ করবে? কাজ করার বদলে ও তো সবকিছু নষ্ট করে ফেলবে।
আন্টি, আমি সব কাজ করতে পারি, আপনি দেখে নিয়েন, আমি সব কাজ করতে পারবো।
এই ছোট লোক শোন, আমি তোকে একটা কথা বলছি, কাজ করলে ভালোভাবে করবি। যদি কোনো কাজে গন্ডগোল করিস না, তোকে ঘাড় ধরে এই বাড়ি থেকে বের করে দিব।
রিয়া, তুমি যদি একটা বাচ্চা মেয়ের সঙ্গে এমন ব্যবহার করো তাহলে তো সে ভয় পাবে। আচ্ছা মা, তোমার নামটা তো বললে না।
কাকু, আমার নাম রিশানা।
আচ্ছা রিশানা, তাহলে তুমি কাজগুলো ঠিকঠাক করে করো। তোমার যদি কোনো ভুল ত্রুটি হয় আমরা কিছু বলবো না, আমরা সব মেনে নেব। আমরা এখন অফিসে যাচ্ছি, অফিস থেকে ফিরে তুমি কেমন কাজ করেছো সেটা দেখব। ওকে? ঠিক আছে, যাচ্ছি তাহলে। দারোয়ান, আমাদের কাজগুলো ওকে ভালো করে দেখিয়ে দাও, আর কোন কোন কাজগুলো ওকে করতে হবে সেগুলো ওকে বুঝিয়ে দাও।
জি স্যার, আমি বলে দিচ্ছি। এই এসো।
আজকে তো বাড়িটা খুব চকচক করছে। রিয়া, তুমি শুধু শুধু ওকে বকাবকি করছিলে। মেয়েটা কিন্তু সত্যিই খুব কাজের। মেয়েটা কত সুন্দর করে বাড়িটাকে সাজিয়ে রেখেছে।
তুমি চুপ করো তো, এটা একটা বাড়ির কাজের মেয়ে। শোনো, ও হলো তোমার মেয়ে না, ও একটা পরের মেয়ে। তুমি অত মাথায় তুলো না, আমার ভালো লাগে না এইসবগুলো। চলো ভিতরে চলো। রিশানা, একটু এইদিকে আয় তো।
বলুন আন্টি।
আমার জন্য একটা ভালো করে চা বানিয়ে নিয়ে আয় তো।
আচ্ছা ঠিক আছে আন্টি, আপনি বসুন, আমি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আয়।
আন্টি এই নিন আপনার চা।
এটা কি বানিয়েছিস?
চা না পানি?
ও মা গো, আমি আর সহ্য করতে পারছি না।
চুপ কর, একদম চিল্লাচিল্লি করবি না। আর বেশি যদি চিল্লাচিল্লি করিস ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব। একটা চা বানাতে পারিস না, আবার বাড়িতে কাজ করার জন্য নাচানাচি করিস। এই নে ধর কাপটা, ভালো করে চা বানিয়ে নিয়ে আয়, না হলে মেরে তক্তা বানিয়ে দিব। যা এখান থেকে যা।
ঠিক আছে আন্টি, ঠিক আছে, আমি যাচ্ছি।
কোথায় থেকে যে আসলো এই মেয়েটা, আজ তো পারেই না, আবার কোথাকার আবর্জনা আসলো আমার বাড়িতে।
এই নিন আন্টি।
এবার ঠিক আছে, যা এখান থেকে।
ম্যাডাম, আমার মেয়েটা তো আপনাদের বাড়িতে কাজ করতো, কিন্তু আমার মেয়েটা আজ খুব অসুস্থ। ওই যে গতকাল ওর হাতে গরম পানি পড়ে ওর হাতটা পুড়ে গিয়েছে, তাই আজকে ও কাজ করতে পারবে না। যতদিন না ভালো হবে ততদিন আমি কাজ করে দিব আপনাদের বাড়িতে।
সেটা তোমাদের ইচ্ছে, তুমি এই বাড়িতে কাজ করবে না তোমার মেয়ে করবে, আমার বাড়িতে কাজ করা হলেই হবে। তুমি তুমি কেন এখানে?
ম্যাডাম, আপনি এই জায়গায়?
তোমাকে আমি নিষেধ করেছিলাম না তুমি যেন কোনোদিন আমার সামনে না এসো, তারপরেও তুমি তোমার মেয়েকে নিয়ে আমার সামনে এসেছো।
আমি জানতাম না ম্যাডাম যে এটা আপনার মতো স্বার্থপর মানুষের বাড়ি। আর আমি যদি জানতাম তাহলে কখনোই আমার মেয়েকে এই বাড়িতে কাজে পাঠাতাম না।
তো কথা বলো না তো, এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও। আমার স্বামী যদি এসে দেখে তাহলে সর্বনাশ হয়ে যাবে।
কি ব্যাপার, তুমি মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ? আর আমি কি জানলে সর্বনাশ হয়ে যাবে এটা তো বলো।
না না, কিছু না, তোমাকে শুনতে হবে না।
স্যার, আপনাকে আমি আজ সব খুলে বলবো।
একদম চুপ করো তুমি, কিছু বলবে না কিন্তু, বের হয়ে যাও, এক্ষুনি বের হয়ে যাও।
চুপ করেন ম্যাডাম, আমি আর চুপ করে থাকবো না। আপনি স্যারের সঙ্গে দিনের পর দিন অন্যায় করে চলেছেন, আর আমি আপনার সঙ্গে অন্যায় করে এই অন্যায়ের ভাগীদার আমিও হয়ে যাচ্ছি। আমি আজ সব পরিষ্কার করে স্যারকে বলে যাব।
যে জায়গায় এই মেয়েটা রানীর মতো থাকা দরকার ছিল, যে মেয়েটা আজ মানুষের দ্বারে দ্বারে চাকরানি হয়ে ঘুরে বেড়াচ্ছে, আজ দেখো কোটিপতি ঘরের মেয়ে তার নিজের বাড়িতে সে চাকর হয়ে কাজ করছে।
আচ্ছা একটু থামো থামো রিয়া, এটা হচ্ছেটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তাছাড়া তোমাদের কোন কথাটা কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার তো কিছুই মাথায় ঢুকছে না। আপনি একটু বুঝিয়ে বলুন তো।
আজ থেকে 5 বছর আগে আমি একটা বাড়িতে কাজ করতাম। তখন আমি ওই বাড়ির সামনে এক জায়গায় দাঁড়িয়েছিলাম। এই ম্যাডাম তখন আমার কাছে হুট করে চলে আসে একটা বাচ্চা নিয়ে। তখন এসে আমার কাছে বাচ্চাটা দিয়ে দেয়।
বোন, তুমি কি এই বাড়িতে কাজ করো?
হ্যাঁ, আমি এই বাড়িতে কাজ করি, কিন্তু কেন, কি হয়েছে?
না না, তেমন কিছু হয়নি, আপনাকে অনেকবার এই বাড়িতে দেখেছিলাম তো তাই বললাম।
ও আচ্ছা।
বোন, আমার একটা উপকার করবে?
কি উপকার বলেন আপনি, করার মতো হলেই করব।
এই নাও ধরো, এটা হলো আমার বাচ্চা। আজ থেকে এই বাচ্চাটার পুরো দায়িত্ব তোমার রইলো। এই নাও ধরো, এখানে 5 লক্ষ টাকা আছে।
আপনি এ কি বলছেন? আপনার নিজের বাচ্চা আমাকে দিয়ে দিচ্ছেন, তার সঙ্গে এতগুলো টাকা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বোন, সেসব কথা বলতে গেলে অনেক, আর আমার হাতেও বেশি সময় নেই। তাছাড়া এই বয়সে আমার বাচ্চা টাচ্চা ভালো লাগে না। আর দেখছেনই তো আমার ফিগারটা কতই না সুন্দর। এই বয়সে যদি আমার কাছে বাচ্চা থাকে তাহলে আমার ইমেজটা নষ্ট হয়ে যাবে, আমি কোথাও গিয়ে মুখ দেখাতে পারবো না।
ছি ছি বোন, আপনি এ কি বলছেন? এটা হলো আপনার নিজের বাচ্চা। বাচ্চা কাচ্চা নিয়ে ফিগার নষ্ট হয়ে যাবে তো বাচ্চা কেন নিয়েছিলেন? এই নিন ধরুন আপনার বাচ্চা। এসব কথা যদি আমি আগে জানতাম তাহলে কোনোদিনই এই বাচ্চা আমি কোলে নিতাম না। আপনাকে আমি খুব ভালো মানুষ মনে করেছিলাম।
এই চুপ করো তুমি! তোমাকে এতগুলো টাকা দিয়েছি কেন জানো তুমি? তোমার মুখটাকে বন্ধ রাখার জন্য। হ্যাঁ, আর একটা কথা মনে রাখবে, এই বাচ্চা নিয়ে কোনোদিন আমার সামনে আসবে না। আর কোনোদিনও যদি এই বাচ্চা নিয়ে আমার সামনে আসো তাহলে এই বাচ্চা আমাকে মায়ের দাবি করে উঠবে।
দেখুন বোন, আপনি ভুল করছেন, আপনি আপনার বাচ্চা নিয়ে চলে যান।
বোন, চলে যাচ্ছেন কেন? নিয়ে যান বাচ্চাটা, নিয়ে যান। নিজের একটা ফুটফুটে সুন্দর বাচ্চা রেখে চলে যায়, সে আবার কেমন মা? হে আল্লাহ, এখন আমি এই বাচ্চা নিয়ে কি করব, কি করব, কোথায় যাব, কিছুই তো বুঝতে পারছি না। হে আল্লাহ, তুমি আমাকে বুদ্ধি দাও, এখন আমি এই বাচ্চা কি করে মানুষ করব? তারপর থেকে এই বাচ্চাটা আমার কাছেই আছে, আর আমি এতদিন থেকে এই মেয়েকে কষ্ট করে মানুষ করেছি। মাঝে মাঝে আমার খুব খারাপ লাগতো, কত বড় লোক ঘরের মেয়ে, এই মেয়ে কিনা গরিব ঘরে এসে আমাদের সঙ্গে বসবাস করছে। আমি তারপরে ম্যাডামকে অনেক জায়গায় খুঁজেছি, তাও পাইনি।
আমি বাড়িতে না থাকায়, বিদেশে থাকায় তুমি আমার বাচ্চাটাকে বিক্রি করে দিয়েছো। তার মানে তুমি আমাকে এতদিন ধরে মিথ্যা কথা বলে গেছো। আমি তোমাকে যখনই বলেছিলাম আমার সন্তান কোথায়, তুমি তখনই বলেছো তোমার সন্তান মারা গেছে।
বিপুল, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, তুমি আমাকে মাফ করে দাও।
কিসের মাপ? কিসের মাপ করবো তোমাকে? একটা সন্তানের কাছে থেকে তুমি তার বাবাকে দূরে সরিয়ে রেখেছো। সে এতদিন পর বাড়িতে এসেছে, তাও তুমি তাকে পুড়িয়ে দিয়েছো। একটা বারের জন্যও তোমার কলিজা কাঁপলো না? ও যদি সত্যিই তোমার সন্তান হতো, তুমি কি পারতে ওর হাতটা জ্বালিয়ে দিতে? কতটা বছর ধরে তুমি আমার সন্তানকে দূরে রেখেছো। তোমার মতন শয়তান, বদমাশ, নোংরা মেয়ের সঙ্গে আমার সংসার করা ভুল হবে। আর এতদিন ধরে যে তোমার সঙ্গে সংসারটা করলাম, ওটা আমার ভুল হয়ে গেছে। আয় মা, আয়, আমার বুকে আয়।
তার মানে তোমরাই আমার বাবা মা?
হ্যাঁ মা, আমি তোর বাবা।
বিপুল, আমার ভুল হয়ে গিয়েছে, আমার মেয়ের কাছে আমাকে একটিবার মাফ চাইতে দাও।
একদম চুপ, তুই আর একটা কথাও বলবি না। তুই আমার চোখের সামনে থেকে এক্ষুনি চলে যা, যা বলছি, যা।
না বাবা, মা তো ভুল করেছে, তুমি ক্ষমা করে দাও আমার মাকে।
মা, তুমি যখন বলছো আমি তোমার মাকে ক্ষমা করে দিলাম। শুধুমাত্র আমার এই মেয়ের জন্য তোমাকে ছেড়ে দিলাম, না হলে তোমার এমন হাল করতাম।
বোন, আমি শুনেছি আপনার স্বামী নাকি অনেক অসুস্থ। আমি আমার মেয়ের মুখে শুনেছি, আপনি কোনো চিন্তা করবেন না। তুমি আমার মেয়েকে এত বছর ধরে কষ্ট করে লালন পালন করেছো, তোমার স্বামীর চিকিৎসার খরচ যত টাকাই লাগবে আমরা দিব।
আপনারা কি সত্যি বলছেন?
হ্যাঁ, আমরা সত্যিই বলছি।
আপনাদের ঋণ আমি কোনোদিনও ভুলবো না, কোনোদিনও না, কোনোদিনও না।